বৃষ্টির দিনে চায়ের সাথে গরম গরম পেঁয়াজু রেসিপি খুঁজছেন? তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। তৈরি করে দেখাবো একদম দোকানের মতো পেঁয়াজু রেসিপি। মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা বানানো যায়, খুবই মুচমুচে আর ক্রাঞ্চি হয়। সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে আমরা ঝটপট রেসিপিটা দেখে নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুচমুচে এই পেঁয়াজু তৈরি করার জন্য আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস হলো পেঁয়াজ। তো আমি এখানে পেঁয়াজ নিয়েছি প্রায় হাফ কেজি পরিমাণ। আমার এরকম মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ লেগেছে। এখন পেঁয়াজগুলোকে আমি ভালো মতো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি সবগুলোকে মাঝ বরাবর এভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে নেব। তো পেঁয়াজগুলোকে আমি লম্বালম্বিভাবে স্লাইস করছি না, একটু আড়াআড়িভাবে করছি। এতে করে পারফেক্টভাবে আপনারা স্লাইসটা করতে পারবেন। ঠিক এরকমভাবে আমি পাতলা স্লাইস করে কেটে নেব। আমার সবগুলো পেঁয়াজ কাটা হয়ে গেছে, একদম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটি বোলের ভেতরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ঝালের জন্য প্রায় দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ আমি চিনি ব্যবহার করেছি। পেঁয়াজের ভেতরে চিনি আর একটু লবণ ব্যবহার করলে পেঁয়াজ থেকে তাড়াতাড়ি পানি বের হয়। এজন্য পেঁয়াজের সাথে আমি চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর এই যে দেখুন পানি বের হয়ে গেছে। এখন এই পানিতেই আমরা আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ বেসন আর ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো আর দুই টেবিল চামচ ময়দা। এখন ওয়ান ফোর্থ টিস্পুন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন মাখাতে মাখাতে যদি আপনাদের কাছে মনে হয় এটা একটু লিকুইডই হয়ে গেছে, সে পর্যায়ে আরও দুই টেবিল চামচ আপনারা এখানে ময়দা বা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আমার কাছে আর কিছু মনে হয়নি দেওয়ার, এজন্য আমি আর দেইনি। পেঁয়াজের এই মিশ্রণটা এরকম একটা স্টিকি টাইপের হবে, দেখুন ঠিক এরকম। এখন এখান থেকে আমি অল্প অল্প করে পেঁয়াজের এই মিশ্রণটা নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। চুলাতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজিগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু মিডিয়াম গরম রয়েছে, আর এই গরম তেলেই পেঁয়াজগুলো ভেজে নিলে সবথেকে ভালো হয়। তাই মোটামুটি গরম তেল করে তারপরে পেঁয়াজগুলো ছাড়বেন, তাহলে পেঁয়াজগুলো অনেক ক্রাঞ্চি হবে। অল্প গরম তেলে পেঁয়াজু ভাজলে কিন্তু পেঁয়াজু ভালো হয় না। আবার খুব অতিরিক্ত গরম তেলেও পেঁয়াজি দিলে পেঁয়াজিগুলো অতিরিক্ত কালার হয়ে যায়, ভেতরে কাঁচা থেকে যাবে। এজন্য সময় নিয়ে মিডিয়াম হিটে এটা ভেজে নিতে হবে। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে আমি একটা ঝাঁঝরিতে উঠিয়ে তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি।
ঠিক এভাবে আমি সবগুলো পেঁয়াজু ভেজে নিচ্ছি। এই তো আমাদের সবগুলো পেঁয়াজু ভাজা শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের মতো। বৃষ্টির দিনে চায়ের সাথে এরকম একটা পেঁয়াজু হলে তো আর কোনো কথাই নেই, এতই ভালো লাগবে খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। তাই ঝটপট রেসিপিটা তৈরি করে আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।